প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে অমিত নাম সম্পর্কে জানব। অমিত, এই ভিডিওতে জানব অমিত নামের অর্থ কী, অমিত নামটি কোন ধর্মের শিশুর নাম, অমিত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং অমিত নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই জানব অমিত নামের সঠিক ইংরেজি বানান কি। অমিত নামের সঠিক ইংরেজি বানান A M I T, Amit. এখন আমরা জানব অমিত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। অমিত নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব অমিত নামটি কোন ধর্মের শিশুর নাম। অমিত নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এই নামটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব অমিত নামের অর্থ কী। অমিত নামের সংস্কৃত অর্থ অপরিমেয়, অসীম, সীমাহীন। হিব্রু অর্থ বন্ধু, সঙ্গী, সহকর্মী। অমিত চৌধুরী, অমিত তালুকদার, অমিত চট্টোপাধ্যায়, অমিত কর্মকার, অমিত চক্রবর্তী, অমিত সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।